কদিন ধরেই প্রায় প্রতিদিন সন্ধ্যায় বৃষ্টি থাকছে। বৃষ্টির দিনে সন্ধ্যার নাস্তায় ভাজা পোড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আজকে daler bora বা daler peajo বানিয়ে নিলাম। রমজানের পর আসলে বাসায় বেশি একটা তৈরি করা হয়নি peajo। আজকে দুই রকমের ডাল দিয়ে একটু ভিন্ন পদ্ধতিতে পেঁয়াজুটা বানাবো। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। peajo বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি ডাল বাটা, আর এটা হচ্ছে বুটের ডাল বা ছোলার ডাল, এটা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। তো ব্লেন্ডার করেও কিন্তু নিতে পারেন, আমি আজকে পাটায় বেটে নিয়েছি, তাহলে বড়াটা কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এখানে হচ্ছে মুসুরির ডাল আধা ঘন্টারও বেশি সময় রেখে ভিজিয়ে তারপর হচ্ছে এটার সাথে আস্তই অ্যাড করে দেব। তো বলেছিলাম যে দু রকমের ডাল দিয়ে আজকের পেঁয়াজুটা হবে। তো এই যে বুটের ডাল আর মুসুরির ডালটা মিশিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটা বড় চামচ দিয়ে এক চামচ বেসন অ্যাড করলাম। তারপর একে একে হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ চাট মশলা আর লবণ পরিমাণ মতো দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। আর পেঁয়াজু বানানোর এই প্রসেসটা কিন্তু আমাদের সবারই জানা। তো এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বেসনটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ডাল যেগুলো আস্ত অ্যাড করেছি সেগুলো যাতে আবার মানে বাইন্ডিং করতে সময় ভেঙে না যায়। তো এই যে দেখুন পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে খুবই ইজিলি, তার মানে মাখানোটা হয়ে গেছে। এবার পেঁয়াজুটা বানিয়ে নিব। তো তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, এবার একে একে পছন্দ মতো শেপ দিয়ে দিয়ে দিব। আর আমি পেঁয়াজুটা একটু ছোট ছোটই বানাই, তাহলে একটু বেশি মুচমুচে হয়। বড় করে বানালে আমার কাছে মনে হয় বেশি একটা মুচমুচে হয় না, তাই তো একবারে অনেকগুলো একসাথে করে দিয়ে দিচ্ছি ছোট ছোট আকারে। তো এই যে সবগুলো পেঁয়াজু টকবগে ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার হচ্ছে এক পিঠ খুব ভালো করে হয়ে গেলে তারপর হচ্ছে উল্টে দেব। আর পেঁয়াজু কিন্তু সবসময় একটু মিডিয়াম আঁচেই ভাজতে হয়, তাহলে পেঁয়াজুটা ভেতর থেকেও মুচমুচে হয়। আর আমি কিন্তু পেঁয়াজুটা খুব ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেল ছড়িয়ে হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে আমি পেঁয়াজুগুলো তুলে নিচ্ছি, যেগুলো ভাজা হয়ে গেছে। আর সো ইয়ামি লাগছে না? এভাবে করে কিন্তু সবগুলা পেঁয়াজুই আমি ভেজে নিয়েছি। তো এই যে প্লেটিং করে নিলাম। আর সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে এই মুচমুচে daler peajoটা হলে আর কিন্তু কিছুই লাগবে না, অনেকেরই পছন্দ আমি জানি। আর পেঁয়াজুটা কিন্তু ভেতর এবং বাহিরে দুই দিকেই ভালোভাবে মুচমুচে হয়েছে। আর যে ডালগুলো আস্ত দিয়েছি সেই ডালগুলো কিন্তু পারফেক্টভাবেই কুক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন একদিন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা কিন্তু লাইক দিয়ে ফলো দিতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।